নমস্কার, আমি আপনাদের Astrologer Susanta Shastri. আজকে আপনাদের কাছে এসেছি রাহুর কথা নিয়ে বলবো। রাহুকে নিয়ে আজকে আলোচনা। রাহু মানব জীবনে কী ধরনের প্রভাব সৃষ্টি করতে পারে, রাহুর ফলস্বরূপ কি হতে পারে, সেটা নিয়েই আজকে আলোচনা করব। তা আমার সঙ্গে থাকবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলটিতে প্রোভাইড করা হয়ে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, রাহু একটা ছায়া গ্রহ। যে 9টি গ্রহ আছে তার মধ্যে রাহু একটি গ্রহ। সূর্য থেকে সমস্ত গ্রহগুলো সৃষ্টি হয়েছে, কিন্তু রাহু কেতু কোনোভাবে সৃষ্ট হয়নি। অথচ রাহু কেতুকে গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে। তা রাহু বাচ্চাটে যেখানে যেখানে অবস্থান করে তার একটা ফলস্বরূপ আপনাদেরকে দেয়। কারুর রাহু লগ্নে অবস্থান করেছে, এই লগ্নের ফলটা কি হতে পারে? প্রথমত আপনারা জানবেন আপনাদের বাচ্চাটে রাহু কোথায় অবস্থান করেছে, রাহু কি ফল দেয়। রাহু যদি যে ঘরে অবস্থান করে, যদি মেষ রাশিতে অবস্থান করে কারোর রাহু, তাহলে মেষের মঙ্গলের ফলটা আগে দেবে। এই মঙ্গল কোথায় অবস্থান করছে, কোন কোন ঘরের অধিপতি, আর এই মঙ্গলের যে বিচার্য তেজ, রাহু আর মঙ্গল এই দুটি গ্রহ, মঙ্গল তো সাহসের প্রতীক আর রাহু প্রতারণার প্রতীক। তা সাহস আর প্রতারণা কারক একসাথে থাকলে কি হতে পারে? জাতকের মধ্যে কিন্তু একটা প্রতিহিংসা পরায়ণ ক্ষমতা তার মধ্যে থাকবে, সে যেন তেন প্রকারে লোকের থেকে ছিনিয়ে নিতে সক্ষম হবে। এই রাহু যখন আবার বুধের ঘরে, মিথুন বা কন্যার ঘরে থাকবে, তখন এই রাহু প্রচণ্ড বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে রাখবে। কি করবে? রাহু বুধের ফলটাই দেবে। বুধ বুদ্ধির কারক গ্রহ, বুধ ব্যবসার কারক গ্রহ, বুধ মিথুনের বুধ নাবালক, এই ফলগুলোই কিন্তু প্রদান করে থাকবে। রাহু যদি বৃহস্পতির ঘরে থাকে, বৃহস্পতির নবম ঘর ধনু ঘরটা সঞ্চয়ের ঘর, ত্যাগের ঘর, তা এই ঘরটায় যদি বৃহস্পতির ঘরে রাহু থাকে তখন জাতকের সঞ্চয়ের পরিমাণ মাত্রা বেড়ে যাবে। এবং এটা দেখতে হবে রাশি থেকে কোথায় রাহুর অবস্থান। রাহু যদি চতুর্থে অবস্থান করে তা জাতক বারে বার অবস্থান মানে বারে বার রোগগ্রস্ত হবে, রোগে তার বিঘ্নিত হবে, কারণ চতুর্থ পঞ্চমের দ্বাদশ হিসাবে ধরা হয়ে থাকে। তাই চতুর্থভাবে যদি অবস্থান করে রাহু, তাহলে সে বারে বার শারীরিক ডিস্টার্বনেসে বা চতুর্থ ভাব হচ্ছে গ্রেভিয়ার, তাই এইগুলো তার হবে। এবং গৃহগত বাধা, বিপত্তি, ঝামেলা, অশান্তি এগুলো পোয়াতে হবে। রাহু কী কারক গ্রহ? ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তির কারক গ্রহ। রাহুর প্রভাবে বর্তমানে মানুষরা কোটিপতি পর্যন্ত হয়ে যাচ্ছে, কারণ রাহুর চাহিদা অপরিসীম, তাদের চাহিদা আরও বেড়ে চলছে। এরকম অনেক নেতা, অনেক আমলা, অনেক নামী ব্যক্তিরা টাকার ওপর টাকা, টাকার ওপর টাকা, টাকার চাহিদা ক্রমাগত বেড়ে চলেছে। আপনি কত চালের ভাত খান বলুন তো? আপনি খান হয়তো 200 গ্রাম চাল, 100 গ্রাম চাল, 50 গ্রাম চাল, খুব বেশি 500 গ্রাম চাল। তা আপনাকে যদি একবারে 5 কিলো চালের ভাত খেতে দেয়, আপনি কি খেতে পারবেন? রাহুর কিন্তু কোনো কিছুতেই সন্তুষ্টি নেই, আরও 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 চাহিদার পরিমাণ প্রচুর পরিমাণ বেড়ে যায়। এই চাহিদার জন্য আজকে নেতারা যারা কোটি কোটি টাকার মালিক, একটা মানুষ তো অনেক অঙ্কের টাকা তো রাখতে পারেন না, তা রাহুর প্রভাবে তারা কিন্তু অনেক মানুষকে ঠকিয়ে হলেও ঠক প্রতারকের কাজ করে, রাহুর কাজই এটা করে কিন্তু তারা আজকে প্রচুর টাকার মালিক। কিন্তু আলটিমেট এর নিটফল কিন্তু জিরো। একটা দিন আসবে এই রাহুর প্রভাবে মানুষ যে প্রচুর টাকার ধনসম্পত্তি লুট করেছে সাধারণ মানুষের বা যে কোনোভাবেই হোক না কেন, আপনারা দেখবেন রেগুলার পেপারে দিচ্ছে, তা এরা ধরা পড়ছে 400 কোটি টাকা, 4000 কোটি টাকা, 2000 কোটি টাকা। তাহলে তার তো একটা পরিমাণ টাকা তার রাখার ক্ষমতা আছে, তার বেশি তাকে দিচ্ছে এবং রাহুর প্রভাবেই এগুলো হচ্ছে। রাহু যখন সবসময় বলা হয় 3, 6, 10, 11-তে রাহু শুভ ফল প্রদান করে থাকে। কেন? 3, 6, 10, 11 হচ্ছে উপচয়, বৃদ্ধিস্থান। এখানে রাহুর ওই চাহিদাটা আরও বাড়িয়ে তোলে এবং সেটা আরও বেশি পরিমাণ হয়। একাদশ হচ্ছে সবথেকে হাই লেভেল, দশম হচ্ছে তার থেকে একটু কম, ষষ্ঠ হচ্ছে তার থেকে আরেকটু কম, আর 3 হচ্ছে তার থেকে আরেকটু কম। মানে এইভাবে রাহুর প্রভাবে মানুষ টাকা বাড়িয়ে ফেলছে। যদি বাচ্চাতে বলা হয় 3, 6, 10, 11 উপচয় বা বৃদ্ধির স্থানে রাহু থাকে, তাহলে জাতকের এগুলি হতে পারে। 1, 5, 9, 1, 5, 9 লগ্ন থেকে, লগ্ন মানে 1, তার পঞ্চম ভাব হচ্ছে পঞ্চম, আর নবম হচ্ছে, এই তিনটি ঘর হচ্ছে এই 1 5 9, 1 5 9 হচ্ছে সাবলীলভাবে রাহু টাকা দেয়, ঠিক আছে। এই তিনটি অংশে থাকলে রাহু সাবলীলভাবে টাকা দিয়ে থাকে, মানে সাবলীল মানে লোক আজকে পাচ্ছে 200 টাকা, কালকে পাচ্ছে 300 টাকা, পরশু দিন পাচ্ছে 300 টাকা, তারপরের দিন পাচ্ছে 400 টাকা, আবার পাচ্ছে 200 টাকা, এইভাবে সাবলীলভাবে তার টাকা আসতে থাকে 1 5 9 থাকলে। তাহলে 1 4 7 থাকলে কি হয়? কেন্দ্রস্থানে 1 4 7 10 কেন্দ্রস্থানে থাকলে রাহু কিন্তু শৃঙ্খলা পরায়ণভাবে টাকা দেয়। শৃঙ্খলা পরায়ণ মানে হচ্ছে তার আজকে পাওনা আছে, একটা চাকরি করে 6000 টাকা পাওনা আছে, সেইটাই পায়। তা এইভাবে কিন্তু ফলগুলো দেয়। এবং রাহু, আমি প্রথমেই বলেছি, এখনও বলবো, রাহু যে ঘরে থাকে তার ফল দেয় 90%, আর রাহু যার নক্ষত্রে থাকে তার ফল দেয় 10%। আর রাহুর সঙ্গে যে গ্রহটা যুক্ত বসে আছে সেই গ্রহটাও কিন্তু প্রভাব বিচার্য, সেই গ্রহটাও ফল দেয়, তার ফলটাও ধরা হয়ে থাকে। যদি রাহুর সঙ্গে শুক্র আর মঙ্গল কানেকশান থাকে, শুক্র হচ্ছে অর্থের কারক গ্রহ, রাহু চাহিদার কারক গ্রহ, মানে চাহিদা আরও আরও আরও, আর সঙ্গে মঙ্গল হচ্ছে তেজের কারক গ্রহ। তা সে সাহসের সঙ্গে অর্থ কামাচ্ছে, তেজের মাধ্যমে অর্থ কামাচ্ছে এবং তার অর্থ কামানোর কামাইটা সাবলীলভাবে হতে থাকছে। তা রাহু এইভাবে কাজগুলো করছে আর রাহু এইভাবে কাজগুলোকে করাচ্ছে। এই গ্রহ কিন্তু ছায়া গ্রহ। রাহুর দৃষ্টি কোথায় কোথায় থাকে? সমস্ত গ্রহ যেভাবে দৃষ্টি দেয়, রাহু ঘুরিয়ে দৃষ্টি দেয়। ঘুরিয়ে কোথায় কোথায় দৃষ্টি দেয়? 5, 7, 9, 12 স্থানে। তাহলে রাহু যেখানে বসে আছে সেখান থেকে পঞ্চম, সপ্তম, নবম, দ্বাদশে রাহু দৃষ্টি দিয়ে থাকে। রাহু সঙ্গে যদি কোনো গ্রহ বসে থাকে সেই গ্রহের ফলাফল বিচার্য এবং রাহুর সঙ্গে বিশেষত 3-20 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ যদি বসে যায় সেই গ্রহটা তখন জোরালোভাবে ফল দিয়ে থাকে। তাই অনেকেই অনেকভাবে টাকা রোজগার করছে, রাহুর প্রভাব তাই মানব জীবনে প্রচুর। তা এই রাহুর প্রভাব যদি আপনারা নিজের মনে লোভ, মোহ এগুলো যদি কমাতে পারেন, মানে আমি আজকে অনায়াসভাবে যে টাকাটা জোগাড় করা হচ্ছে সেটা যদি চাহিদাটা কমাতে পারেন, আজকে আমার 1 লক্ষ টাকা কামাই হয়েছে, পরশু দিন আমার 5 লক্ষ টাকা কামাই হয়েছে, আপনি তো একটা শিডিউল আছে সরকার বেঁধে দিয়েছে, সেই শিডিউলের বাইরে যেতে পারেন না। সেই চাহিদাটাকে যদি আপনি কমাতে পারেন, সেই চাহিদাটা কমাতে পারলে তবেই রাহুর প্রভাব কিন্তু কমবে। এটা সাধারণ মানুষের জানা উচিত। তাই রাহু কিভাবে মানব জীবনে প্রভাব বিস্তার করে থাকে সেটাই জানানোর চেষ্টা করলাম। রাহু দ্বিতীয় ভাব, যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে ধনতৃষ্ণা জাতকের প্রচুর থাকবে। এবার এই দ্বিতীয় ভাবে যদি রবির নক্ষত্রে থাকে বা রবির সঙ্গে যুক্ত বসে আছে, তা রবি রাহু অনেকেই বলবে গ্রহণ দোষ, আমি বলবো এই রবি রাহু যদি 320 ডিগ্রির ওপর অতিক্রম হয়ে গেছে, তখন এই রবির তেজের দ্বারা রাহু কিন্তু অনেকাংশে দগ্ধ হয়ে যায়। তাতে কি হয়, মানুষের মান সম্মান হয়তো হানি হচ্ছে, কুটুম্ব থেকে হয়তো বিরোধিতা আসছে, কিন্তু তার এই চাহিদাটা অনেক পরিমাণ কিন্তু কমিয়ে নিতে পারে। সে নিজের মধ্যে কন্ট্রোলিং ক্ষমতা কিন্তু তৈরি করতে পারে। এই রাহুর সঙ্গে যদি বৃহস্পতির অবস্থান হয়, ধরুন 7.5 ডিগ্রি টপকে গেছে, অনেকে বলবে গুরুচণ্ডাল দোষ, কিন্তু বৃহস্পতির শুভ প্রভাবও কিন্তু রাহুর মধ্যে থাকবে, রাহুকে অনেকটা পিউরিফাই করছে। তা এইভাবে যদি বিচারে যাওয়া যায়, এইভাবে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম রাহু কিভাবে মানব জীবনে প্রভাব সৃষ্টি করে, রাহুর দ্বারা মানুষ কিভাবে আজকে পয়সা কামাচ্ছে। কিন্তু অনেকের পয়সা দেখবেন রাহুর কারণে বেরিয়ে যাচ্ছে, অনেকে লটারি জুয়া খেলেন, প্রবণতা আছে, 5-এর কানেকশান, রাহুর কানেকশান, 8-এর কানেকশান, 12-র কানেকশান, এগুলো হয়ে আছে। তাহলে কি করবে জাতক? লটারিতে লাগাচ্ছে, আজকে 5 টাকা, কালকে 30 টাকা, কালকে 100 টাকা পাচ্ছে, পেতে পেতে দেখবেন একদিন 2 লক্ষ টাকা লাগিয়ে দিয়েছে, 2 লক্ষ টাকাই বেরিয়ে গেছে, তা তার সেভিংস পুরোটাই বেরিয়ে যাচ্ছে। তাই রাহুর প্রভাব কমানোর চেষ্টা করুন, কমানোর কিন্তু পন্থা আছে। এবং রোজ ইষ্টমন্ত্র জপ করুন, বিশেষত নবগ্রহ বীজ মন্ত্র জপ করুন, ধ্যান করুন, আপনারা যেটা পারেন, ওম যদি এটাও পারেন এটাও করুন, কিছুক্ষণ সময় দিন, নিজেকে কিছুক্ষণ সময় দিন, আপনারা রাহুর প্রভাব কমাতে সক্ষম হবেন এবং তাতে কিন্তু আপনারা উপকৃত হবেন। আমি জানানোর চেষ্টা করলাম রাহু কিভাবে কি ফলাদেশ দিয়ে থাকে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে অন্য আলোচনাতে অবশ্যই ফিরব। জয় মা তারা।